আহানাফ আরাফ তার দাদুর বাসায় গিয়েছে ঘুরতে। সেখানে সব কাজিনরা মিলে তারা মাছ ধরবে নাকি, সেই সুবাদে পুকুর পাড়ে যাওয়া। তোর কাজিন বড় ভাই রাকিব ওদেরকে বড়শি ঠিক করে দিচ্ছে মাছ ধরার জন্য। ন্যাচারাল ভিউ অনেক সুন্দর, পুকুর পাড়ের পাশটা গাছ নিয়ে একদম ভরপুর।
আরাফের পাশে বসো।
তারপর আহানাফ বড়শি দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, ওরা অনেক মজাই করেছে মাছ ধরে ধরে, অনেক আগ্রহ করে মাছ ধরতে গিয়েছে। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তারপর আরাফ বলল আরাফও নাকি মাছ ধরবে। আমি বলতেছি ঠিক আছে, তোমার ভাইয়া ধরার পরে তুমি ধরবা। সবাই এক এক করে ধরেছে, ট্রাই করেছে, কিন্তু একটাও পায়নি ওরা। বড়শিটা একটু ছোট ছিল। আবার অনেক বৃষ্টি চলে আসছে, এখন আরাফ মাছ ধরবে। আরাফ যখন মাছ ধরছিল তখন প্রচুর পরিমাণে বৃষ্টি, বড়শি নিয়ে যখন ও আসছে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এই তো দাদুর বাসার মজাই তো এগুলো, বাচ্চারা সব কাজিনরা মিলে অনেক মজা করেছে ওরা। আল্লাহ হাফেজ।